নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই জন্য পরকালের প্রাধান্য বুঝিয়েছেন সব সময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন একটা চাদর গায়ে দিয়ে। অমুসলিম তাকে চাদরটা উপহার দিয়েছি, চাদরটা রেশমের কাজ করা ছিল, এই যে আমাদের পাঞ্জাবের মধ্যে হালকা কাজ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাদর গায়ে দিয়েছেন, চাদরটা ছিল রেশমের কাজ করা। আল্লাহর নবীর চেহারার সামনে পৃথিবীতে কোনো চেহারা নাই, রসুলের চরিত্র সামনে কোনো চরিত্র নাই, তার সাথে উপমা দেওয়া যায়, দৃষ্টান্ত দেওয়া যায়, তুলনা করা চলে, এমন কোনো মানুষ এই পৃথিবীতে নাই। এত সুন্দর জামা পরার পরে রসুলকে দেখতেও দারুণ লাগতেছিল। সাহাবায়ে কেরাম হাত দিয়ে জামাটা স্পর্শ করছিলেন আর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, চাদরটা কিন্তু দারুণ সুন্দর। নবী যখন বুঝতে পারলেন দুনিয়ার সাধারণ একটা চাদরের প্রতি সাহাবীদের মন ঝুঁকেছে, তখন রসুল বললেন, লামানাদিলু সাদিন ফিল জান্নাতি খায়রুম মিন হাদা। আল্লাহ তাআলা সাদকে জান্নাতের মধ্যে যে চাদরখানা দেবেন, ওই চাদরখানা এর থেকে অনেক বেশি উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ, অনেক বেশি উত্তম। হঠাৎ করে সাদ বিন মুআজের নামটা কেন বললেন? এই জন্য বলেছেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন রাসূলের ওই সাহাবী, জিহাদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, তীর এক পাশ দিয়ে ঢুকেছে, আরেক পাশ দিয়ে ছিদ্র হয়ে বের হয়ে গেছে। এমন অবস্থায় আল্লাহর কাছে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, আমি জানি না মক্কাতুল মুকাররমার মুশরিক কাফেরদের সাথে রসুলের দুশমন যারা ছিল, রসুলকে যারা এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, রসুলকে শারীরিকভাবে নির্যাতন করেছে, ওই সমস্ত কাফেরদের সাথে মুসলমানদের আজ অবধি কোনো লড়াই বাকি আছে নাকি এটা তো আমার জানা নাই। যদি লড়াই বাকি থেকে থাকে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত, এই আঘাতে যেন আমার শাহাদাতটা মঞ্জুর না হয়, কারণ নবীর দুশ্মনদের সাথে আমি লড়তে চাই, লড়তে লড়তে শাহাদাতের পেয়ালা পান করে তোমার সান্নিধ্যে আসতে চাই। ভাইরা আমার, একটু বোঝার চেষ্টা করেন। এরপর তিনি বললেন, রব্বুল আলামিন, আর যদি মক্কাতুল মুকাররমার কুফার কুরাইশদের সাথে মুসলমানদের কোনো জিহাদ বাকি না থাকে, যে আঘাত আমার গায়ে লেগেছে ওই আঘাতেই যেন আমার শাহাদাতটা মঞ্জুর হয়ে যায়। কত মোহাব্বত রসুলের রসুলের জন্য তার অন্তরের মধ্যে ছিল। নবীকে যারা গালি দিয়েছে, রসুলকে যারা আঘাত করেছে, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, তার বিরুদ্ধে তার লড়াইয়ের জন্য বিরাট স্বপ্ন অন্তরে আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কথাকে নকল করে বলতে চাই, আমার নবীর দুশমন যারা, ইসলামের দুশমন যারা, কোরআনের দুশমনে যারা, ওই সমস্ত ব্যক্তিদের সাথে লড়াই করার জন্য আপনার প্রস্তুত আছেন কিনা দুহাত দেখতে চাই।
সবসময় মনে রাখবেন, আপনি আমি শান্ত থাকলে কি হবে, ওরা তো আমাদের শান্ত থাকতে দেয় না। ওরা আমাদের মসজিদে আঘাত হানে, ওরা আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করেছে। কথা একটু জোরে বলেন, ঠিক কিনা বলেন? ভারতে আমার মুসলমানদেরকে বাড়িঘর ছাড়া করছে, অসংখ্য মুসলমানের বাড়িঘরে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আজকের এই দিন পর্যন্ত শত শত মসজিদ পুলিশ প্রশাসনের নেতৃত্বে গুজরাটের কসাই খুনিরা প্রকাশ্যে মসজিদগুলো ভেঙে গুড়াই দিচ্ছে। মুসলমানরা আত্মচিৎকার করে কান্না করছে, কান্নাকাটি করছে, অথচ আমাদেরকে ওরা বলে উগ্রবাদ, আমাদেরকে ওরা বলে জঙ্গিবাদ, আমাদেরকে বলে সন্ত্রাসবাদ নাকি আমরা লালন করি। কসম আল্লাহ, এই পৃথিবীতে মুসলমানরা উগ্রতা ছড়ায় নাই। মিডিয়ার মাধ্যমে মুসলমানকে জঙ্গি বানানো হয়েছে, মিডিয়ার মাধ্যমে মুসলমানকে সন্ত্রাসী বানানো হয়েছে। মনে রাখবেন, ওরা এদেশের মুসলমানকে জঙ্গি বানাবার জন্য হাতিয়ার হিসেবে গ্রহণ করেছিল প্রথম আলো পত্রিকাটাকে। কথা একটু বলতে হবে ঠিক কিনা? এই দেশের মুসলমানদেরকে জঙ্গি নাটক সাজিয়ে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য প্রথম আলো পত্রিকা যে ভূমিকা রেখেছে, কিন্তু ভারতের মুসলমানকে এমনভাবে সেখানকার হিন্দুরা জবাই করছে, হত্যা করছে, মসজিদগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, এটা নিয়ে প্রথম আলো পত্রিকায় একটা সংবাদ আমরা এ পর্যন্ত ছাপাতে দেখি নাই। ওরা কোনোদিন ছাপাবেও না, ওদের ছাপাবার কোনো প্রয়োজনও নাই। কারণ এদেশের মুসলমানেরা আসল শত্রুকে আর বন্ধুকে, দেশপ্রেমিককে চিনে ফেলেছে। প্রথম আলো পত্রিকার কোনো দরকার নাই। দৈনিক আমার দেশ পত্রিকা বাংলাদেশে চালু হয়ে গেছে। এটা গোটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যেমন ভূমিকা রাখবে, তেমন নাকি এদেশের মুসলমানদের ইমান এবং আকীদা রক্ষার ক্ষেত্রেও তারা ভূমিকা রাখবে। আমরা সম্পাদক মাহমুদুর রহমানের জন্য আল্লাহর কাছে দোয়া করি, দেশপ্রেমিক ইমানদার এই বান্দার আল্লাহ পাক ইমানের শক্তি আরো বাড়ায় দেন, জোরে কোন আমিন। দৈনিক আমার দেশ পত্রিকা, এটা আপনারা প্রত্যেকেই রাখবেন ইনশাআল্লাহ। বলেন, একটা পত্রিকা কি করতে পারে আপনারা আন্দাজও করতে পারেন না। একটা পত্রিকা কি বিপ্লব ঘটাতে পারে। দু হাজার তেরো সালে যে গণবিপ্লব তৈরি হয়েছিল, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানুষগুলা মুসলমানরা যে ঢাকা শহরের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়েছিল, বিরাট গণজমায়ের শাপলা চত্বর তৈরি হয়েছিল, এর নেপথ্যের নায়ক ছিল এই দৈনিক আমার দেশ পত্রিকা। এটা কি আপনারা ভুলে গেছেন? এটা ভুলে যাওয়ার কথা নয়। সে আমার দেশ পত্রিকা স্বৈরাচারের আমলে বন্ধ হয়ে গিয়েছিল, বাইশ ডিসেম্বর আবার চালু হয়েছে। আমি আপনাদেরকে বলবো, একেবারে পত্রিকার প্রথম দিনে ছাপাতেই বাজিমাত করে দিয়েছে। বলেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে ভারতের সরাসরি ঢাকা শহরে অ্যাটাক করার জন্য সহযোগিতা চেয়েছিল এই শেখ হাসিনা। স্বৈরাচার বিদায় হওয়ার পরও এমন ভয়ঙ্কর সংবাদ কি আপনারা পত্রিকার মাধ্যমে পেয়েছেন কোনোদিন? পান নাই, কারণ বিগত জীবনের সবগুলা পত্রিকা এই স্বৈরাচারের দালালি করেছে। এ কথা কি সত্য না মিথ্যা? আমার দেশ পত্রিকা শুরুতেই বিগত জীবনের যত অপকর্ম আছে সব ধারাবাহিকভাবে তুলে ধরছে। ডিবি অফিস থেকে নয় জনকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে, আজকের পত্রিকার হেডলাইন। তিনি বলেছেন এমন প্রতিদিন চুম্বক চুম্বক অংশগুলো তথ্যভিত্তিক তারা তুলে ধরবেন। এমন পত্রিকার সাথে আপনারা আছেন না? কারা কারা আছেন দু হাত দেখতে চায়। সত্যের পক্ষে আমরা আছি, আমরা বলি ইনশাআল্লাহ। দেশপ্রেমের পক্ষে আছেন না নাই?